আসসালামু আলাইকুম dear viewers, Let's Live Football চ্যানেলে আপনাকে নতুন একটি এপিসোডে স্বাগতম। আমাদের প্রোগ্রাম হলো বেসিক্যালি ফুটবল রিলেটেড আলোচনার জন্য, তবে আজ ক্রিকেট বিষয়ে একটা আলোচনা করি এবং বুঝতেই পারছেন hot topic of the week এর মুস্তাফিজ ইস্যু, মুস্তাফিজ সাগা। এই মুস্তাফিজ সাগা নিয়ে আমার দু একটা পয়েন্ট আমি বলতে চাই। বেসিক্যালি নোমান ভাই তার not out Noman প্রোগ্রামে কিছু কনসার্ন ক্রিকেট নিয়ে ওনার কনসার্ন কিছু জানিয়েছেন। ওনার বেসিক্যালি ওনার বক্তব্য হচ্ছে আমরা যদি খুব হার্ড লাইনে শেষ পর্যন্ত যাই, that means boycotting the World Cup, T twenty World Cup, তাহলে আমাদের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হতে পারে, আইসিসির স্যাংশন আসতে পারে এবং এ ধরনের কিছু, যেটা ওনার মতে আমাদের ক্রিকেট ধ্বংসের একটা চক্রান্তের পার্ট এবং সেই ফাঁদে আমরা পা দিতে পারি। আমি নোমান ভাইয়ের গ্রেট ফ্যান। নোমান ভাইয়ের সাথে আমি আসলে বস্তুত একমত, তারপরও আমার দুই একটা পয়েন্ট আমি একটু বলতে চাই। নোমান ভাই, আমরা আমাদের জাতীয়, আমাদের দেশের মান মর্যাদার বিষয়টা আমরা সরিয়েই রাখি আপাতত। নিরাপত্তার বিষয়ে আমরা যদি বলি যে যেহেতু বিসিসিআই নিরাপত্তার একটা ইস্যু তুলেছে, আমরা নিরাপত্তার দিকে যদি বলি, যেহেতু নোমান ভাইয়ের একটা সাজেশন আমি একটু মিস করেছি একটা জিনিস। নোমান ভাইয়ের একটা সাজেশন হচ্ছে যদি আমরা বয়কটের পথে না গিয়ে অ্যাজ এ ওয়ে আউট হয়তো আমরা একটা কড়া সিকিউরিটি, মানে রাষ্ট্রীয় পর্যায়ের সিকিউরিটি এনশিওরের এগেনস্টে আমরা যদি বিশ্বকাপটা খেলি। বেসিক্যালি উনি বলছেন একটা ওয়ে আউট তো দরকার। নোমান ভাই, আমি মনে করি ওয়ে আউট এটা শুধু বাংলাদেশের দায়িত্ব না, এখানে অনেক পক্ষ জড়িত, সবারই এক একটা ওয়ে আউটের একটা স্ট্র্যাটেজি থাকা উচিত। এখানে এখানে বাংলাদেশের ওয়ে আউট এটা আমি মনে করি না, কারণ যেটা বলছিলাম দেশের সম্মানের বিষয়টা যদি সাইডেও সরিয়ে রাখি, নিরাপত্তা ইস্যুতে আমার কথা হচ্ছে নিরাপত্তা দেয় দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তার দায়িত্বে যিনি আছেন মিস্টার অমিত শাহ, এবং যাদের কাছ থেকে থ্রেটগুলো আসছে, যাদের হুমকিতে মুস্তাফিজকে আইপিএল থেকে প্রত্যাহার করা হলো, সেই গোষ্ঠী সরকার সমর্থিত। সরকারের একজন এন্টিটি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, তার ছেলে হচ্ছেন বিসিসিআইয়ের প্রধান এবং আইসিসির প্রধান। এবং আইসিসি আমাদেরকে একটা সম্ভাবনা আছে, যেটা আইসিসি আমাদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ নিরাপত্তা, সর্বোচ্চ রাষ্ট্রীয় নিরাপত্তা এনশিওর করবে ভারত। সেটার প্রেক্ষিতে আমরা ভারতে যাতে আমাদের ওয়ার্ল্ড কাপটা খেলতে যাই, সেই বিষয়ে আমাদেরকে আরেকটা অফার প্লেস করা, যেটা একবার এক সময় মনে হয়েছে এই অফারটা অলরেডি আইসিসি থেকে এসেছে, বাট আসলে কোনটা অথেন্টিক নিউজ আমরা জানি না। যাই হোক, এইটা একটা it's on the table যে সর্বোচ্চ রাষ্ট্রীয় পর্যায়ের নিরাপত্তা আমাদেরকে নিশ্চয়তা দেওয়া হবে যাতে আমরা ভারতে গিয়ে ওয়ার্ল্ড কাপটা খেলি। সেখানে যে পক্ষ আমাদেরকে নিরাপত্তার অফারটা দিচ্ছে এবং যারা নিরাপত্তা দিবে এবং যাদের কাছ থেকে হুমকির থেকে আমাদের প্লেয়ারদেরকে রক্ষা করার জন্য নিরাপত্তা দেওয়া হবে, সে সবাই তো একই পক্ষ। আমরা কোন ভরসায় এই নিরাপত্তার বিষয়ে আমরা বিশ্বাস করব, আমাকে একটু বলেন। এই নিরাপত্তা কি মানে আমাদের, আমার আমি মনে করি না এটাতে মানে ভরসা করার মতো কোনো বিষয় আছে। আমার মনে হয় এই বিষয়টা আমাদের বোর্ড, আমাদের ক্রিকেট বোর্ড এই বিষয়টা যেন আইসিসির নজরে দেয়। যদিও সবাই একই পক্ষ, এখানে একই সত্তার তিন এন্টিটি। যাই হোক, এই নিরাপত্তার বিপরীতে আমি আমি আমার প্লেয়ারদের ইন্ডিয়ায় পাঠানোর বিষয় আমি সমর্থন করি না। এটা একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট, আমাদের নিরাপত্তার কনসার্নগুলো কি কি এটা জানতে চেয়েছে আমাদের কাছে আইসিসি। আমাদের বোর্ডকে বলেছে তোমরা তোমাদের কনসার্নগুলো জানাও। Who is I C C to ask this question? আইসিসির একটা মেম্বার কান্ট্রি, একটা আইসিসির একটা ইভেন্টে খেলতে একটা হোস্ট কান্ট্রিতে নিরাপত্তার বিষয় শঙ্কা, নিরাপত্তার বিষয়ে কখন একটা দেশ নিরাপত্তার বিষয়ে কনসার্নটা রেজ করে। এটা কি মানে বন্ধু রাষ্ট্রের মধ্যে দুষ্টুমি করার জন্য নাকি, এই যে বন্ধুর বাড়িতে গেলে না বন্ধুর বাড়িতে যাবো না, তুই আমার স্যান্ডেল লুকায় ফেলবি, এই ধরনের বিষয়? এটা একটা দেশের তার প্লেয়ারদের বিষয়ে নিরাপত্তার বিষয়ে কনসার্ন জানানি জানিয়েছে আইসিসির কাছে। আইসিসি জিজ্ঞেস করবে তোমার নিরাপত্তার কনসার্নগুলো কোন জায়গায়? এটা জিজ্ঞেস করতে পারে একমাত্র ভারতীয় বোর্ড বা ভারতীয় সরকার, ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে তোমরা কোনটাকে নিরাপত্তার বিষয়ে অনিশ্চয়তা মনে করছো, তখন আমরা বলতে পারবো হ্যাঁ শুধু তোমার হিন্দুত্ববাদী সংগঠন যারা আছে তারা মুস্তাফিজ, তাদের হুমকির প্রেক্ষিতে বিসিসিআই এরকম, যাই হোক মানে আমরা ডিফাইন করতে পারবো কাদের কাছ থেকে হুমকিটা আসছে। কিন্তু আইসিসি কেন জিজ্ঞেস করবে এই এই বিষয়টা আমার মাথায় ঢুকছে না আসলে। আইসিসিকে এটা জিজ্ঞেস করার কথা। আর একটা নিরাপত্তার নিরাপত্তাই মূল ইস্যু, আমাদের বোর্ড প্রেসিডেন্ট আজকে পয়েন্ট আউট করলেন, নিরাপত্তাই মূল ইস্যু, যেটার কারণে হাইব্রিড মডেলে ওয়ার্ল্ড কাপটা হচ্ছে। শ্রীলঙ্কাকে এটা কো হোস্ট করা হয়েছে শুধু পাকিস্তানের জন্য, এবং পাকিস্তান ফাইনাল খেললে সেই ফাইনালটা হবে শ্রীলঙ্কায়, হোস্ট কান্ট্রি ইন্ডিয়ায় নয়। সেখানে নিরাপত্তার বিষয়ে আমরা কনসার্ন রেজ করলে তারা আমাদের জিজ্ঞেস করছে তোমাদের মানে কেন তোমরা অনিরাপদ মনে করছো। এই বিষয়টা মোটেও সমর্থনযোগ্য নয়, আইসিসির কাছ থেকে এটা এক্সপেক্ট করিনি। আর আরেকটা বিষয়, এই হাইব্রিড মডেল, নিরাপত্তার বিষয় হাইব্রিড মডেল, এটা প্রথম শুরু করেছে আইসিসি। আইসিসি এই ফ্লাড গেটটা ওপেন করেছে। ভারত শুরু মানে ভারত প্রথমে, ভারতকে এই সুবিধাটা আইসিসি প্রথম দিয়েছিল, এবং সেই ফ্লাড গেটটা ওপেন হয়ে যাওয়ায় এরপরে পাকিস্তান যখন এই সেম নিরাপত্তাটা চেয়েছে, আইসিসি দিতে বাধ্য হয়েছে। এখন বাংলাদেশ চাচ্ছে, বাংলাদেশকে তারা হাইকোর্ট দেখাচ্ছে এবং আমাদের জিজ্ঞেস করছে তোমাদের নিরাপত্তার কনসার্নগুলা কি কি। এটা একটা হাস্যকর কোয়েশ্চেন আমার কাছে মনে হচ্ছে আইসিসির কাছ থেকে। তাই আমার এখনো আমি আশাবাদী আইসিসির হয়তো বোধোদয় হবে, শুভবুদ্ধির উদয় হবে, তারা আমাদের ম্যাচগুলোকে নিরপেক্ষ ভেন্যুতে, অর্থাৎ কো হোস্ট শ্রীলঙ্কার ভেন্যুতে প্লেস করবে। Because They have created instances, so we deserve, it is our right to get it, to get the same treatment from I C C, which they have initiated by giving to India and then following giving it to Pakistan. So why not Bangladesh? আর আবার আরেকটা বিশ্বাস হচ্ছে আইসিসি বাংলাদেশকে এই ওয়ার্ল্ড কাপ যদি শেষ পর্যন্ত বাংলাদেশ বয়কটই করে, বাধ্য হয়ে বয়কট করতেই হয়, যেটা আমরা চাই না অবশ্যই, কিন্তু বয়কট যদি করতেই হয়, সে আইসিসি ওর মুরদ দেখাক আমাদের উপর স্যাংশন দিয়ে। এতে আমার মনে হয় সারা বিশ্ব, শুধু ক্রিকেট বিশ্ব নয়, সারা বিশ্ব এই জিনিসটা দেখবে, একটা খেলার একটা মূল কনফেডারেশন কনফারেন্স, একটা খেলার সেন্টার, সেন্ট্রাল কনফারেন্স, সেটা কতটা একটা দেশের কি বলবো এটাকে বাংলায় তো পাচাটা হতে পারে আর কি, একটা দেশের কতটা প্রভাবে চলে সেটা আমার মনে হয় সারা বিশ্ব দেখতে পাবে। এবং আইসিসির যে কোনো বিষয়ে এই রিলেটেড কোনো সিদ্ধান্ত নিতে এই বিষয়টা আইসিসির অবশ্যই ভাবা উচিত। ধন্যবাদ সবাইকে, দেখা হবে শীঘ্রই। অবশ্যই ফুটবল নিয়ে নেক্সট এপিসোড ফুটবল নিয়েই হবে। Thank you.